দিয়ে দিলাম। ওহো, শিট, আল্লাহ, পুরো একটা পুডিং এর স্লাইস বাইরে পড়ে গেছে আমার। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Kitchen with Samin. Guys, আজকের ভ্লগটা হতে যাচ্ছে খুব বেশি ইন্টারেস্টিং। বললাম যে আমি আজকে আপনাদের সাথে মিষ্টি কিছু জাতীয়, মানে মিষ্টি জাতীয় কিছু বানাবো, মিষ্টি কিছু জাতীয়, মিষ্টি জাতীয় কিছু বানাবো। তো আমি চিন্তা করলাম যে কেন না পুডিং বানানো যাক বাটিটার মধ্যে। গাইস, দেখি বলেন তো পুডিং এর মধ্যে কি কি লাগে? আপনারা কেমনে বলবেন? আমি বলি, আমার পরীক্ষাটা আপনারাই নেন। পুডিং এর মধ্যে first of all লাগবে একটা বাটি, এরপর এখানে লাগবে ক্যারামেল, চিনির ক্যারামেলটা, এরপর লাগবে হচ্ছে ডিম, এরপর লাগবে হচ্ছে এই দুধ, লিকুইড দুধ, এরপর লাগবে চিনি, ভ্যানিলা এসেন্স আর একটু কাস্টার্ড পাউডার। ডিম, ভ্যানিলা এসেন্স, চিনি, লিকুইড দুধ, কাস্টার্ড পাউডার, 5 ইনগ্রেডিয়েন্টস লাগবে আমাদের। তো let's go.
<laughs> This guy.
Guys, দেখেন তিনটা ডিম নিয়েছি, ওকে। দুধটা রেডি করছি। এটা হচ্ছে পাউডার দুধ। পাউডার দুধটাকে আমি পানি দিয়ে লিকুইড বানাইছি। এখন যদি লিকুইড দুধ আনতে যাই তখন দেখা যাবে আমার ঘরের মধ্যে লিকুইড দুধ নাই এখন, আর হচ্ছে যে এই সকাল সকাল দোকানও বন্ধ থাকবে। আর লিকুইড দুধ করার জন্য আমাকে এখন লিকুইড দুধটাকে সিদ্ধ করো, ঠান্ডা করো, অনেক টাইম নেবে। তো যে কারণে আমি পাউডার দুধ দিয়ে লিকুইড দুধ এক কাপ বানিয়ে নিয়েছি তিনটা ডিমের জন্য। আর এই কালারটা কেন আসছে বলি, এই কালারটা আসছে কজ আমি এখানে একটা red food colour use করছি। আমি একটু আজকে ইন্টারেস্টিং কিছু বানাতে যাচ্ছি আপনাদের জন্য, সেখানে রেড ফুড কালারটা ইউজ করছি। আমি জানি না পুডিংটা কীরকম আসবে, বাট ট্রাই
What?
করতেছি আর কি, দেখি কেমন আসে। আর এখানের মধ্যে আমি এখন মিক্স করবো হচ্ছে কাস্টার্ড পাউডার। মিক্স করার পর দেখি কালারটা আরও কীরকম আসে, ফ্লেভারফুল হবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে কাস্টার্ড পাউডার, আর কাস্টার্ড পাউডারটা আমি দুধের সাথে মিক্স করে নিচ্ছি। ও, কালারটা অরেঞ্জ হয়ে গেছে পুরা।
Really?
পুরো অরেঞ্জ কালার হয়ে গেছে। আবার একটু কাছে থেকে সুন্দর করে দেখাই। এই দেখেন দুধটা হয়ে গেছে। এটা হচ্ছে পুডিংয়ের জন্য দুধ। আপনারা তো পুডিং বানায় থাকেন, কিন্তু আমার মতো এত ইন্টারেস্টিংভাবে বানান না, I hope so. তো দেখেন এটা দুধটা বানানো শেষ। এখন তিনটা ডিম, এখন নিব হচ্ছে চিনি। আর আচ্ছা, আমি আগে এটাতে ক্যারামেলটা রেডি করে নিই। গাইস দেখেন আমি এখানে ক্যারামেলটা রেডি করতেছি। এখানে চিনি দেওয়া হয়েছে, পানি দেওয়া হয়েছে, আর কোনো কিছু দেওয়া হয়নি। অ্যান্ড এটা বয়েল হচ্ছে, পানিটা বয়েল হতে হতে একটা কালার চলে আসবে, একটা সুন্দর কালার চলে আসবে। এরপর পুডিংয়ের জন্য এটা রেডি হয়ে যাবে। গাইস, I hope so আপনাদের কাছে আমার ব্লগটা ভালো লাগবে। ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ সাপোর্ট করবেন, ঠিক আছে?
সো গাইস, ক্যারামেল তো রেডি হয়ে গেছে। এখন আমি পুডিংয়ের ইনগ্রেডিয়েন্টসগুলো রেডি করবো, দেন পুডিংয়ের জন্য ওটা একদম পারফেক্ট হয়ে যাবে। দেখেন আমার হাতের কালার চলে আসছে, ওই যে রেড ফুড কালারটা ইউজ করছিলাম, বাট কাস্টার্ড পাউডার দেওয়ার পর রেড ফুড কালারের কালারটা আসে নাই, এটার কালারটা অনেক সুন্দর চলে আসছে। যাই হোক, পুডিংটা বানানোর পর বোঝা যাবে পুডিংটা কীরকম হয়েছে অ্যাকচুয়ালি। আচ্ছা, তো দেখেন এটার কালারটা এত ডার্ক আসছে, মাশাল্লাহ মাশাল্লাহ, এত ডার্ক আসছে। দেখেন কি ডার্ক কালার আসছে ক্যারামেলের, একটা খুব সুন্দর একটা ডার্ক কালার আসছে, দেখতে অনেক ভালো লাগতেছে, খেতেও ইনশাল্লাহ অনেক ইয়ামি হবে। আর একটু এটা একটু মাঝখান বরাবর কালারটা যাতে সুন্দর আসে, একটু এরকম সেরকম লাড়ে চাড়ে নিই। আজকে আমার বাচ্চারা তো অনেক এনজয় করবে পুডিং খাওয়ার সময়। কালারটা খুব সুন্দর আসছে, খুব সুন্দর আসছে মাশাল্লাহ। গাইজ, এখন পুডিংটা রেডি করে নিব। পুডিংটা রেডি করার জন্য এখন আমার ফার্স্ট অফ অল লাগবে হচ্ছে ডিম। এই ডিম তিনটা ভেঙে নিই সুন্দর করে, বিসমিল্লাহ। মাঝখানে ডিমের কালার কুসুমটা না একদম অরেঞ্জ কালার হয়েছিল, দেখতে অনেক সুন্দর লাগছে। আবার নতুন করে আনা হয়েছে ডিমটা, এই জন্য কালারটা আবার চেঞ্জ হয়ে গেছে, আবার হলুদ হয়ে গেছে। বুঝি না ডিমগুলো কি কৃত্রিম নাকি সব ডিমের কালার কিন্তু সেম ছিল। এগুলো রেখে আসি। বিসমিল্লাহ। একটু ডিমের গন্ধ করবে, বাট কাস্টার্ড পাউডারের মধ্যে কিন্তু ভ্যানিলা এসেন্স থাকে, প্রচুর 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 ভ্যানিলা এসেন্স থাকে। ওকে, দেখেন ভ্যানিলা এসেন্স দিয়ে দিছি। বিসমিল্লাহ। দুধের নিচে একটু ভালো করে নেড়ে চেড়ে নিই, কারণ এটার মধ্যে এটা দুধের নিচে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বিসমিল্লাহ। ওয়াও, কি সুন্দর কালার আসছে পুডিং এর। আজকে কালারটা অনেক সুন্দর হবে, দেখছেন? জাস্ট কাস্টার্ড পাউডার দিলে কিন্তু এরকম কালার আসবে না, কাস্টার্ড পাউডারের সাথে একটু ফুড কালার দিতে হবে, রেড ফুড কালার, তাহলে এরকম একটা কালার আসবে। 1 কাপ পরিমাণে দুধ দেওয়া। বিসমিল্লাহ। চিনি দেওয়া হচ্ছে। পুডিং একটু মিষ্টি হলে ভালো লাগে, চিনিটা একটু বেশি করে দেওয়া হয়েছে। এই চামচটা হচ্ছে চা চামচের মেবি 4 ভাগ। আর কি দেওয়া যায় সেটা চিন্তা করতেছি, আর কি দেওয়া যায় পুডিং এর মধ্যে। সব তো দেওয়া হয়েছে, আর কিছু দেওয়ার থাকলে আপনারা কমেন্ট বক্সে জানাবেন আর কি দিলে পুডিংটা আরো বেশি মজা হবে। আচ্ছা, অনেকে কিন্তু ব্রেড দেয়, এখন বাসায় ব্রেড নাই, সেই কারণে আর দিতে পারতেছি না। ভালো করে লেড়ে নিই চিনিটা যাতে পুডিংয়ের সাথে মিক্স হয়ে যায়। দানা দানা থাকলে আবার খেতে ভালো লাগবে না, পুডিংটাও হবে না। সো গাইস, দেখেন আমার পুডিংয়ের যে ইনগ্রেডিয়েন্টসটা সেটা কিন্তু একদম রেডি। এখন পুডিংটা মেক হওয়ার বাকি, আর পুডিংটা এখন আমি দিয়ে দিব হচ্ছে ক্যারামেলের সেই এই বাটিটার মধ্যে। ক্যারামেলটাও দেখেন অলমোস্ট হয়ে গেছে, ক্যারামেলটা শক্ত হয়ে গেছে।
এটা ঠান্ডা হয়েছে, এটা ঠান্ডাও হয়ে গেছে অলমোস্ট, ক্যারামেলটাও শক্ত হয়ে গেছে। এখন আমি এখানে মিক্স করে নিব। স্ট্রেনার যেটা আমার কাছে এর চেয়ে ছোট নাই, বিসমিল্লাহ দিয়ে দিলাম। ওহো, শিট, বাহিরের দিকে পড়ে গেছে। আল্লাহ, পুরো একটা পুডিং এর স্লাইস বাইরে পড়ে গেছে আমার। তো এর নজরগুলো মানে আগে ভাগে চলে গেছে। মুছে ফেলি, আমার আবার কোনো কিছু পড়লে ওইটার সাথে সাথে মুছে ফেলতে হয়, না হয় আমার তো ভালো লাগে না। কতগুলো পুরো একটা একটা পুডিং এর স্লাইস। আচ্ছা থাক, আর আফসোস না করি, কজ নসিবে নাই, রিজিকে নাই, সেই কারণে পড়ে যাওয়া লাগছে এটাকে। আমার দোষ, আমি এটা কখনো বলবো না, বলবো যে এটা আমার নসিবে নেই, সেই কারণে পড়ে গেছে। আবার একটু মুছে দিই, না হয় ডিমের গন্ধ করবে। পুডিংটা বয়েল হওয়ার জন্য একটা ডেকচি নিয়েছি, ডেকচিটার মধ্যে পানি দিছি অ্যান্ড পানিটা আমি এখানে চুলার মধ্যে দিয়ে দিছি। আর এটা হচ্ছে যে স্ট্যান্ডটা আমি এখানে দিয়ে দিচ্ছি যাতে সুন্দর করে পুডিংটা হয়ে যায়। অ্যান্ড এই যে দেখেন পুডিংটা আমি এখানে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখন এখানে একটা ঢাকনা দিয়ে দিব, এখন এখানে দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। ভালো করে পুডিংটা হয়ে যাক, তারপর আপনাদের সাথে শেয়ার করবো। গাইস দেখেন আমার পুডিংটা কি সুন্দর হচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর করে ফুলে যাচ্ছে পুডিংটা, দেখতে কি যে ভালো লাগতেছে। ভালো হয়েছে। আজকে আমি এরকম একটা নন স্টিক সেটের মধ্যে পুডিংটা রেডি করতেছি। অন্য সময় যখন সিলভার ডেকচিগুলোর মধ্যে রান্না করি তখন বোঝা যায় না কিরকম আসতেছে, বারবার শুধু ঢাকনা খুলে খুলে দেখতে ইচ্ছে করে। আর এখন ডিরেক্ট দেখা যাচ্ছে কি সুন্দর আসতেছে পুডিংটা, দেখতে পারছেন গাইস, এত সুন্দর আসছে। আচ্ছা এখানে আমি একটা লং দিয়ে দিছি, না হয় এখান থেকে যে স্টিমগুলো বের হয়ে যাবে সেই কারণে এখানে একটা লং দিয়ে দিছি। আর দেখেন কি সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো গাইস আমার পুডিং বানানো শেষ, আমি চুলাটা অফ করে দিছি। দেখেন, ও ও বিসমিল্লাহ। ওয়াও, দেখেন কি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তৌহিদ টাইগার দেখে তো একদম বেশি খুশি হয়ে গেছে। দেখেন কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর আসছে, পুডিংটাও সুন্দর আসছে, অলমোস্ট মাশাআল্লাহ। এখন এটা আমি ফ্রিজে রাখবো, ফ্রিজে রেখে ঠান্ডা করব। অনেকে তো ঠান্ডা করে এরপর কাটে, বাট আমার আর ওই সবরটা হয়নি। আর যেহেতু আমি ভ্লগ বানাচ্ছি, আপনাদের সাথেও শেয়ার করতেছি, যে কারণে গরম গরম এটা ডিশের মধ্যে ঢেলে নিছি। এখন এটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। অ্যান্ড আমার পুডিং বানানো শেষ। I hope আপনাদের কাছে আমার ভ্লগ ভালো লাগছে। সো গাইস, I hope আপনাদের কাছে আমার ভ্লগ ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। And thanks for watching.
Thank you so much.